আসসালামু আলাইকুম। গভীর উদ্বেগ ও উৎকণ্ঠার মধ্যে আমরা সকলেই প্রবাস জীবন পার করছি। আমাদের বাংলাদেশে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে তা কখনোই কাম্য নয়। বাংলাদেশে এমন অনেক কৃতি সন্তান আছেন যারা এর প্রতিবাদ করে কিছু করতে না পারার ফলে তারা নিজেদের চাকরি থেকে নিজেরাই অব্যাহতি নিয়েছেন। সেরকমই একজন শিক্ষক, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক জাহিদুল করিম। তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ম্যানেজমেন্ট স্টাডিজ বিভাগের সহযোগী অধ্যাপক। The mirror Asia সংবাদের শিরোনাম করেছে, শিক্ষার্থীদের উপর হত্যাকাণ্ডের প্রতিবাদে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের পদত্যাগ। কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদ জানিয়ে চাকরি থেকে স্বেচ্ছায় অব্যাহতি দিয়েছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষক, যার নাম জাহিদুল করিম। তিনি বিশ্ববিদ্যালয়ের ম্যানেজমেন্ট স্টাডিজ বিভাগের সহযোগী অধ্যাপক। বৃহস্পতিবার পঁচিশ জুলাই ইমেইলে বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রারের মাধ্যমে তিনি উপাচার্যের কাছে অব্যাহতিপত্র পাঠিয়েছেন। জাহিদুল করিম অব্যাহতিপত্রে লিখেছেন, দেশের সাম্প্রতিক সহিংসতা এবং নৈরাজ্য সৃষ্টির জন্য বাংলাদেশ সরকারের উদাসীনতা এবং শিক্ষকদের দলীয় মনোভাব আমাকে ব্যথিত করেছে। আমি সবসময় সত্য এবং ন্যায়ের পক্ষে কথা বলেছি এবং শিক্ষার্থীদের ন্যায্য অধিকার আদায়ের সর্বদা পাশে থেকেছি। শিক্ষার্থীদের কোটা সংস্কারের ন্যায্য অধিকার আদায়ের আন্দোলনে সরকার আগ্রাসী মনোভাব দেখিয়েছে। সাধারণ শিক্ষার্থীদের মূল্যবান জীবনহানি হয়েছে। সরকার চাইলে দ্রুত শিক্ষার্থীদের দাবি মেনে নিলে এত প্রাণহানির ঘটনা ঘটত না। জাহিদুল করিম আরও বলেছেন, যে সকল শিক্ষার্থী নিহত হয়েছে তাদেরকে নিয়ে প্রত্যেকের পরিবারের স্বপ্ন ছিল। সন্তান হারানোর বেদনায় তারা এখন দিশেহারা। একই সঙ্গে সমগ্র জাতি আজ শোকাহত। গত এক সপ্তাহের বেশি সময় ধরে সাধারণ শিক্ষার্থীদের পর গত এক সপ্তাহের বেশি সময় ধরে সাধারণ শিক্ষার্থীদের উপর ছাত্রলীগ, পুলিশ, র্যাব এবং বিজিবি যে হত্যাকাণ্ড চালিয়েছে তা এই জাতির জন্য একটি কালো অধ্যায়ের জন্ম দিয়েছে। স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ সাধারণ মানুষকে হত্যা এবং কিছু সংখ্যক প্রতিবাদী শিক্ষকদের রক্তাক্ত করার মধ্য দিয়ে উনিশশো একাত্তর সালের বর্বরতাকেও হার মানিয়েছে। এই হত্যাকাণ্ড দেখেও বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এবং শিক্ষকদের আমি নির্লিপ্ত থাকতে দেখেছি। শিক্ষকদের ভূমিকাকে প্রশ্নবিদ্ধ মন্তব্য করে তিনি বলেন, রাজনৈতিক দলীয়করণের কারণে শিক্ষক সমাজের বিবেক লোপ পেয়েছে। শিক্ষক শিক্ষার্থীর সম্পর্ক বুলণ্ঠিত হয়েছে। সকল শহীদ শিক্ষার্থী এবং আহত সকল শিক্ষক শিক্ষার্থীর প্রতি আমার গভীর শ্রদ্ধা, ভালোবাসা প্রকাশ করছি এবং তাদের জন্য দোয়া করছি। জাহিদুল করিমের সাথে যোগাযোগ করা হলে তিনি বলেন, আমি স্বেচ্ছায় অব্যাহতি চেয়েছি, অব্যাহতিপত্রে কারণ উল্লেখ করেছি এবং আমার বক্তব্য উপস্থাপন করেছি। বিষয়টি নিশ্চিত করেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার মোহাম্মদ আবু হাসান। তিনি বলেন, সকাল সাড়ে দশটার দিকে জাহিদুল করিমের পদত্যাগপত্র সংক্রান্ত ইমেল তিনি পেয়েছেন।
বাংলাদেশে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে সেই ঘটনার জন্য আমরা প্রত্যেকেই ব্যথিত। আজকে সপ্তম দিন, আমার একমাত্র ছেলের সাথে এখন পর্যন্ত কোনো কথাই বলতে পারছি না ইন্টারনেট সমস্যার কারণে। আমি মনে করি প্রত্যেকটি প্রবাসী একইভাবে সাফার করছেন। প্রতিনিয়ত প্রতিনিয়ত মানসিক স্ট্রেসের মধ্য দিয়ে যাচ্ছি। দেশের খবরগুলো যত পড়ছি ততই নিজেকে কন্ট্রোল করা খুবই দুষ্কর হয়ে পড়েছে। আপনাদের সামনে বিকেলে খবরগুলো নিয়ে হাজির হই, কারণ আমি জানি যে অনেক প্রবাসী ভাই কাজের কারণে সংবাদগুলো পড়তে পারেন না। সেজন্যই খুব সংক্ষিপ্ত সময়ে কিছু গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমি আমার স্ট্যান্ড ক্লিয়ার করছি, আমি কোনো রাজনৈতিক দলের সঙ্গে জড়িত নই। আমি একজন সাধারণ প্রবাসী, একটি মাল্টি ডাইমেনশনাল কোম্পানিতে সেফটি কোঅর্ডিনেটর হিসেবে দায়িত্ব পালন করছি। সকলে আমার জন্য দোয়া করবেন এবং সবাই সুস্থ থাকবেন। এবং প্রতিবারের মতো একটি কথা, আপনি যে দেশে অবস্থান করছেন সে দেশের আইন মেনে চলবেন। এমন কিছু করবেন না যে কারণে আপনার এবং আমাদের দেশের ক্ষতি হয়। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।